এই যে ম্যাডাম, আপনি কি করেন একটু বলবেন?
আমি এই বাড়ির একমাত্র বউ, মানে এখানে আমি ফুল টাইম চাকরি করি কোনো বেতন ছাড়া।
আপনার যোগ্যতা?
আমার ভোর 5টা থেকে কাজ শুরু হয়, রান্না করা, ঘরবাড়ি সামলানো, ধোয়া মোছা, তারপরে রাত 11টার পরে সবার যখন খাওয়া দাওয়া শেষ হয় তখন আমার কাজ শেষ হয়।
তো এতদিনের কাজের অভিজ্ঞতা বলুন।
22টা বছর ধরে 24 ঘন্টা সবার সেবা করা, কোনো ছুটি নাই, কোনো বেতন নাই, কোনো অসুস্থতা নাই, আর সবার একই ডায়লগ, সারাদিন তুমি কি করো?
তাহলে আপনার স্যালারি কত?
সারাদিন শাশুড়ি ভুল ধরতেই থাকে, ননদের অভিমান লেগেই থাকে, আর স্বামী আমার উপর বিরক্ত। এটাই আমার স্যালারি।
এতদিন আপনার প্রমোশন কি হয়েছে?
আগে বউ ছিলাম, এখন মা হয়েছি, কয়দিন পর শাশুড়ি হব। পদের নাম চেঞ্জ হয়ে যাবে, কিন্তু দায়িত্ব চেঞ্জ হবে না। আমরা বাড়ির বউ, বুঝছেন? আমরা সংসারে স্থায়ী হয়েও আমাদেরকে ধরা হয় অস্থায়ী।
আচ্ছা, এসব সিরিয়াস আলাপ বাদ, এখন বলুন আপনার শখ কি?
<laughs> শখ ঘোরাঘুরি করা।
ও আচ্ছা, তাহলে এ পর্যন্ত কোথায় কোথায় ঘোরাঘুরি?